এটা কি জাতমানের গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
বুটান বুটান
ভুটান না? আচ্ছা, তো দাঁত পড়ছে তো?
4 দাঁত বয়স।
চার দাঁত বয়স হয়ে গেছে না? কুরবানির উপযুক্ত হয়ে গেছে। কুরবানির জন্য যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু হাটে এসে দেখে শুনে আপনারা নিজেদের পছন্দ মতো আপনারা গরু কিনতে পারবেন এখানে এসে দাম দর করে। যারা Qurbani দেওয়ার জন্য গরু কিনতে আসবে তারা দূর দূরান্ত থেকে আসলে গাড়ি পথ এখানে কোনো সব আছে না?
হ্যাঁ, সব ক্লিয়ার।
সব ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার।
আচ্ছা, এখানে হাসিল কয় টাকা নিচ্ছে?
500।
500 টাকা হাসিল নিচ্ছে না? যাক মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলছে আমাদের 2025 কুরবানির পর্ব। আজ আমরা অবস্থান করতেছি বড়হর হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা বড়হর হাট। এখানে কিন্তু কুরবানির উপযুক্ত দেশি, শাহিওয়াল এবং সব ধরনের গরুই এখানে পাওয়া যাচ্ছে। তো আজকের হাটে কেমন দামে দেশি গরুগুলা বেচা বিক্রি হচ্ছে সেগুলাই আপনাদের জানাবো। এই হাটে আপনারা এসে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলা কেমন টাকায় গরুগুলা কিনতে পারবেন আপনারা, এখানে কত টাকা ডিফারেন্স করেই তারা দাম চাচ্ছে, এই বিষয়গুলোই আপনাদের তুলে ধরবো। তো চলুন দর্শক, দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতমানের গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
বুটান বুটান
ভুটান না? আচ্ছা, তো দাঁত পড়ছে তো?
4 দাঁত বয়স।
চার দাঁত বয়স হয়ে গেছে না? কুরবানির উপযুক্ত হয়ে গেছে। সুন্দর একটা ছোট্ট খাটো কিন্তু গরু আজকে হাটে দেখতে পাচ্ছি। দাম চাচ্ছিলেন কেমন গরুটা?
দাম হচ্ছে 80,000।
80,000 টাকা দাম চাচ্ছেন। এত টাকা দাম চাচ্ছেন কেন? ছোট গরু তো।
ছোট গরুর দাম বেশি একটু।
ছোট গরুর দাম বেশি না? আচ্ছা, দাম দিছে আপনাকে?
জি দিছে 60-62 বলে।
কেমন টাকা দাম দিছিল? 60-62 অলরেডি বলে ফেলছে না? তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন?
70 2-1 হাজার কম বেশি হবে।
70, 2-1 হাজার টাকা কম হলেও ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ, আজকের হাটে কিন্তু বড়হর হাটে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি দর্শক। ছোট ভুটান বলছে ভাইজান, কুরবানির উপযুক্ত কিন্তু চার দাঁত হয়ে গেছে গরুটা।
হ্যাঁ,
কেমন টাকা দাম দিল?
দাম কেউ 85, 90, 91 এরকম।
85, 90 এরকম। তাহলে আপনি দাম চাইছিলেন কয় টাকা?
হ্যাঁ, আমি দাম চাইছি 105।
1,05,000 টাকা আপনি দাম চাইছেন। অলরেডি আপনাকে 85, 90 এরকম দাম দিয়ে দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, এরকম দাম। আমার বেচা বিক্রির নিয়ত হলো 93, 95 হলে বেচবো।
93, 95, মানে 2-3 হাজার টাকা আর চাওয়া আছে আপনার, হলে আপনি বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু কোরবানির উপযুক্ত গরু দেখতে পাচ্ছি দর্শক। এপাশে আর একটা কাকা কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই একটাই
একটাই নিয়ে আসছেন। কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম তো দিচ্ছি 15।
1,15,000 টাকা। বেশি চাইছেন না একটু?
না,
বেশি চান নাই না? বেচা বিক্রি করবেন কয় টাকা হলে তাহলে?
আমি নিয়ে যাচ্ছি 5 কি 10।
5-10 হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু আজকে গরু দেখতে পাচ্ছি আমরা কুরবানির উপযুক্ত। যারা আপনারা খাঁটি দেশি গরু যারা Qurbani দিতে চান তারা কিন্তু এসে এই হাটে এসে দেখে শুনে আপনারা কিন্তু গরু কিনতে পারবেন। কাকা, দাম চাচ্ছিলেন কয় টাকা এটার?
105।
1,05,000 টাকা দাম চাচ্ছেন। গরুটার কিন্তু চোটটা দেখতে মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে আপনার। তো এখন দাম দিছে আপনাকে?
দাম দিচ্ছে
কেমন টাকা দাম দিছিল?
80, 85, 75।
80, 85, 75 এরকম, যার যেরকম আইডিয়ায় আসতেছে সে সেরকম দাম দিচ্ছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 90 90।
90,000 টাকা হলেই ছেড়ে দিবেন। যাক মাশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
গরু একটাই নিয়ে
একটাই নিয়ে আসছিলেন না? বাড়ির গরু? জি বাড়ির গরু। তো দেখা যাক যে ক্রেতা আসছে, ক্রেতা আসছে, আপনি কথা বলেন আগে এখানে। ভাইজান কি কুরবানির গরু কিনতে আসছেন? ভাইজানরা কিন্তু কুরবানির গরু কিনতে। কোথা থেকে আসছেন এই হাটে?
নারায়ণগঞ্জ, আমার নানির বাড়ি এদিকেই।
নারায়ণগঞ্জ থেকে আসছেন, নানির বাড়ি এদিকে, এই জন্য এই হাটে পড়তাই জন্য এই হাটে আসছেন গরু কিনতে না?
দুইটা কিনা আছে, 2 মাস।
দুইটা কিনে ফেলছেন। কয়টা কুরবানির গরু কিনবেন? কুরবানির না ব্যবসার?
না, কোরবানির জন্য
কুরবানির জন্য কয়টা করে কিনেন?
দুইটা কিনা আছে, একটা আমার একটা আমার ভাইয়ের, আর এই যে আরো ভাই আসছে সাথে, ওরা কিনবে।
আচ্ছা, ভাই ব্রাদার আসছে যার জন্য আরো গরু কিনবেন আপনারা। আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছে তারা কিন্তু কুরবানির গরু কিনতে। যাক মাশাল্লাহ, দুইটা গরু হয়ে গেছে অলরেডি, আর একটা কিনবে, দেখা যাক।
কি কয়? চলে ভাই, চলো। তোমার গরু পছন্দ হয়?
দিলেন আপনি
ভাই চাচ্ছিলাম তো 105,
1,05,000 টাকা দাম চাইছিলেন আপনি না?
জি দাম দিছে 85।
তো দাম দিছে কয় টাকা আপনাকে? 85,000 টাকা দাম দিছে না? তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন গরুটা?
আমার তো নিয়াত ভাই আপাতত 95।
95,000 টাকা হলে ছেড়ে দিবেন আপনি। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু কোরবানির গরু আসছে আজকে হাটে, বড়হর হাটে। দেশি জাতের যে গরুগুলো আছে সেগুলোর কিন্তু দাম জানানোর চেষ্টা করতেছি। ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু এখানে আজকে কোরবানির গরু আসছে। কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ বা,
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
5টা আনছি,
5টা নিয়ে আসছেন। বেচা বিক্রি করছেন?
হরছি দুটা,
দুইটা বেচা বিক্রি করে দিচ্ছেন। যাক মাশাল্লাহ। এখন তাহলে আর তিনটা আছে, এপাশে দুইটা দেখতে পাচ্ছি, দুইটাই আপনার?
আর একটা ফাঁকে আছে।
এই দুইটাই আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাঁত পড়ছে?
এটা 4 দাঁত,
4 দাঁত পড়ে গেছে না? ওয়েট আছে কতটুকু গরুটা?
তা তো 4.5 মন।
4.5 মনের মতো ওয়েট আছে। চোটটাই তো মনে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার 20 কেজির মতো ওয়েট আছে। মাশাআল্লাহ, সুন্দর দেখতে লাগতেছে কিন্তু। তো ভাইজান দাম চাচ্ছেন কেমন আসলে?
দাম চাওয়া তো 45 দাম চাচ্ছি।
45,000, 1,45,000 টাকা ভাইজান দাম চাচ্ছে। তো এখন দাম দর দিছে আপনাকে? দাম দিছে?
অবশ্যই দিছে।
কেমন টাকা দাম দিছিল?
20,000, 22,000 দাম দেওয়া।
20,000 অলরেডি দাম দিয়ে দিছে। 20-22 হাজার টাকা কিন্তু ভাইজান গরুটার দাম পেয়ে গেছে অলরেডি। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন গরুটা?
আমার 26-27 হলে পরে ছেড়ে দেবো।
26-27 হাজার হলেই ছেড়ে দিবেন, তাহলে তার বেশি বাজা নাই, 4,000 টাকার মতো এরকম বাজা আছে। যাক মাশাল্লাহ, বেচা বিক্রি হয়ে যাবে। আসলে এটার দাম চাচ্ছিলেন কেমন?
ওটার দাম চাওয়া 65,000,
ওইটার দাম চাচ্ছিলেন 1,65,000 টাকা। তো ওইটার কি দাম দিছিল?
ওটার দাম দিছে 35,000।
ওইটার দামও দিয়ে দিছে অলরেডি 35,000 টাকা। কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে বড়হর হাটে, সুন্দর সুন্দর কিন্তু দেশি শাহিওয়াল সব ধরনের গরু আজকে হাটে পাবেন। কুরবানির জন্য যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু হাটে এসে দেখে শুনে আপনারা নিজেদের পছন্দ মতো আপনারা গরু কিনতে পারবেন এখানে এসে দাম দর করে। এপাশে একটা লাল গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা।
চারটে নিয়ে আসছিলেন, বেচা বিক্রি করছেন?
জি, একটা বেচছি, একটা বেচছি।
একটা গরু বেচা বিক্রি হয়ে গেছে। যাক মাশাল্লাহ, তাহলে তো হাটে ক্রেতা কেমন আসছে আজকে? তাহলে একটু কমই দেখতেছেন সেরকম গরু কিন্তু ভরপুর আসছে।
কমই তো দেখতেছি, খালি গরু খালি খালি গরু দেখতেছি।
সব কোরবানির সব গরুওয়ালারা দেখতেছেন, গরু কেনার লোক এখনো সেরকম ভাবে হাটে ঢোকে নাই, তবে আসবে।
হ্যাঁ, না না না,
এখনো তো কোরবানি বেশি দিন আর সময় নাই।
সে
যারা কোরবানির গরু কিনবে তারা হাটে ঢুকে পড়বে কিছুদিনের মধ্যে।
ঢুকবে ঢুকবে।
তো কাকা এটার দাম চাচ্ছিলেন কয় টাকা?
এটার দাম চাচ্ছি 125।
1,25,000 টাকা দাম চাচ্ছেন। দাম দিছি আপনাকে?
হ্যাঁ, 100, 105 এই বলে।
কেমন টাকা দাম দিছিল? 100, 105 এরকম টাকা দাম দিয়ে দিছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে শুনতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওটাও আমার, দুটা।
গরুটার দাঁত পড়ছে কয়টা?
হ্যাঁ, ওটাও আমার, এই যে এটাও আমার।
দুই দাঁত পড়ে গেছে না? আচ্ছা, এ পাশে তিনটা দেখতে পাচ্ছি। তো ওই কালোটার দাম চাচ্ছেন কয় টাকা?
হ্যাঁ, তিনটা।
হ্যাঁ, 1,35,000 টাকা দাম চাচ্ছেন।
ওটা ওর দাম 135। হ্যাঁ,
তো ওইটার দাম দিছি আপনাকে
ওটার দাম দিচ্ছে 10 12।
10-12 এরকম দাম দিছে।
10 12, যে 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 বলে।
তো ওইটা কয়? আচ্ছা আচ্ছা, তো ওইটা কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন গরুটা?
ওটা 20,000 হলে বেচা যাবে।
20,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
বেচা যাবে, হ্যাঁ, বেচা যাবে।
আর 8,000 টাকার মতো ডিফারেন্স আছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। এপাশে যে কালো গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন দাম যাচ্ছেন?
এটা এটা বাঁচতে 1 লাখ 15 16 এবার দাম পাইতেছি।
1,15,000-16 অলরেডি দাম দিয়ে দিচ্ছে আপনাকে।
হুম হুম, দিয়ে দিচ্ছি।
তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
20-22 হলে।
20-22 হলেই বেচা বিক্রি করবেন।
জি,
আচ্ছা, কালো গরুটা এটা ওয়েট আছে কতটুকু কাকা?
এটা তাও 4.5 মন, 4 মন 10 কেজি, 4 মন 10 কেজি, 4 মন 10 কেজি, 4 মন 10 কেজি।
জি, 4.5 মনের মতো ওয়েট আছে কাকা বলছে, 4 মণ 10 কেজি না? তো কাকা আপনাদের এই হাটে যারা Qurbani দেওয়ার জন্য গরু কিনতে আসবে তারা দূর দূরান্ত থেকে আসলে গাড়ি পথ এখানে কোনো সব আছে না?
হুম হুম, হ্যাঁ, সব ক্লিয়ার।
সব ক্লিয়ার।
ক্লিয়ার আছে, ক্লিয়ার।
আচ্ছা, এখানে হাসিল কয় টাকা নিচ্ছে?
500।
500 টাকা হাসিল নিচ্ছে না? যাক মাশাল্লাহ, আপনারা যারা কুরবানির গরু কিনবেন বড়হর হাটে এসে দেখে শুনে কিন্তু আপনারা কুরবানির গরু কিনতে পারবেন। এখানে হাসিল কিন্তু 500 টাকা নিচ্ছে।